এক অজানা তথ্যের ভিত্তিতে একদিন সকালে আমি চলে আসি লুনঅলফ খেলতে এবং লুনঅলফে আমার অপোনেন্টে এমন একজন প্লেয়ার পড়ে যার গেম প্লে ভাই গেম প্লে না আগুন, সেটা তোমরা নিজেই দেখে নাও যে তার গেম প্লেটি কতটা ভয়ঙ্কর। আর প্রথম রাউন্ড ভাই মানে প্রথম রাউন্ডে ডেজার্ট দিয়ে কিন্তু আমাকে কিন্তু একটা ওপি লেভেলের কিন্তু হেডশট দিয়ে দেয় এবং এটা কিন্তু সেকেন্ড রাউন্ড ছিল এবং সেকেন্ড রাউন্ডে কিন্তু আমাদেরকে আনতেই হবে, মানে প্রথম রাউন্ডে মার খেয়ে ফেলছি ডেজার্ট দিয়ে, তো সেকেন্ড রাউন্ডটা আমাদেরকে আনতেই হবে এই আশা ভরাক্রান্ত মন নিয়ে আমরা যাচ্ছিলাম। এবং ভাই হেডশট ভাই হকার, মানে আস্তে আস্তে কিন্তু আমি হকার হয়ে যাচ্ছি এবং এর সাথে কিন্তু আমি সেকেন্ড রাউন্ড কিন্তু আমাদের নামই হয়ে যায়। এবং এটা ছিল থার্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডে কিন্তু আমার কাছে ছিল এসবিডি, আর এসবিডি দিয়ে কি আমরা এই রাউন্ডটা আনতে পারবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমার সামনের প্লেয়ারটা কিন্তু মানে ওল্ড প্লেয়ার ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমি মেডি করতেছি কিন্তু আমাকে মারে নাই। আর নতুন প্লেয়ার হলে ভাই কী বলতো, মানে মাইরে একদম মানে চানতে মানতে ফাটাই লাইতো। এবং এটা ছিল কিন্তু এসবিডি রাউন্ড, এই রাউন্ডটা কি আমরা আনতে পারবো এই আশা কিন্তু পরাকান্ত মন নিয়ে ভাই শর্ট মানে ভাই দেখছো মানে সামনের প্লেয়ারটা এত পরিমাণে ভয়ঙ্কর ভয়ঙ্কর হেডশট মারতেছিল যে কী বলবো, সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা হচ্ছে এসবিডি লাস্ট রাউন্ড মানে চতুর্থ রাউন্ড, এবং চতুর্থ রাউন্ডে কিন্তু আমরা কিন্তু এই রাউন্ডটা আনতেই হবে, মানে দুই রাউন্ড বলতে বলতে কিন্তু এই রাউন্ডে কিন্তু আমি হেডশট মেরে কিন্তু এই রাউন্ডটা কিন্তু আমি নিয়ে আসি। তো এরপরে কিন্তু ছিল এটা কিন্তু হচ্ছে 5 নম্বর রাউন্ড এবং 5 নম্বর রাউন্ডে কিন্তু আমার কাছে চলে আসে শর্টগান, এবং শর্টগান যে আমি কেমন চালাই সেটা তো তোমরা দেখতেই মানে মানে জানোই না, তো দেখো শর্টগান দিয়ে। তো এরপরে কিন্তু আমি এখানে মেডি করি, মেডি করার পরে সে কোথায় ভাই এনিমি, আর আসলে ও ভাই হকার, মানে শর্টগান আমার হাতে আসলেই মানে আমি একদম হকার ইন the chat হয়ে যাই। তো এই রাউন্ডটাও আমাদের, এরপরের রাউন্ডটাও, এই রাউন্ডে কিন্তু আমরা বডি প্লাস হেডশট মানে হেডশট প্লাস বডি পাস দিয়ে কিন্তু আমরা এই রাউন্ডটাও জিতে নেই। এরপরে কিন্তু আমাদের মানে দুর্ভাগ্য নেমে আসে আর দুই রাউন্ড কিন্তু আমরা হেরে যাই। এবং লাস্ট রাউন্ড কিন্তু ছিল এটা, এইখানে কিন্তু ও আমাদের সাথে কিন্তু টিম আপ করে নেয়, ঠিক আছে। তো টিম আপ যেহেতু করছে তো এখন তো ওই রাউন্ডটা দিতেই হবে। তো আমরা কিন্তু জুন এলিমিনেটেড হয়ে যাই এবং ওকে কিন্তু রাউন্ডটা দিয়ে দিই। এবং যারা এখনও ভিডিওটি লাইক করেনি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো যারা এখন আর তোমাদেরকে কি আমি র্যাঙ্কের ভিডিও আপলোড দেবো নাকি এই চ্যানেলে র্যাঙ্ক ম্যাচে ভিডিও দেবো নাকি, সেটা যদি তোমরা র্যাঙ্কের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, কমেন্ট বক্স খোলা আছে। তো তোমরা যদি র্যাঙ্কের ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমি পরবর্তীতে র্যাঙ্কের ভিডিও কিন্তু নিয়ে আসবো।